স্যার, আপনারা দুজন কি একসঙ্গে?
হ্যাঁ, একসঙ্গে।
তাহলে আপনারা দুজন এক টেবিলে বসতেন।
এক টেবিলে বসবো মানে? ও আমার ড্রাইভার, ওর সাথে আমার এক টেবিলে বসা মানায়? আমার ইজ্জত থাকে।
কেন স্যার, উনি তো আপনার চাকরি করে। আর সব থেকে বড় কথা, উনি একজন মানুষ।
তোর আর আমার জ্ঞান দেওয়া লাগবে না, তুই যা আমার জন্য এক প্লেট রসগোল্লা নিয়ে আয়, যা।
স্যার, আপনারা মানুষ তো দুইজন, অর্ডার দিচ্ছেন এক প্লেট?
হ্যাঁ, শুধু আমার জন্য নিয়ে আয়।
ঠিক আছে। এই যে স্যার, এই নিন।
এই শোনো শোনো, এ দুই প্লেট আনছো কেন?
কেন স্যার, এক প্লেট আপনার আর এক প্লেট উনার। আপনি আপনার টাকাটাই দিয়েন, আর আমাদের হোটেলে কেউ আসলে কাউকে খালি মুখে ফিরাই না।
এই ওয়েটার, তুই মূর্খর মতো কথা বলিস কেন?
স্যার, আমি মূর্খ হতে পারি শিক্ষায়, কিন্তু আপনি মূর্খ মানবতায়।
এই 2 টাকার ওয়েটার, তুই আমার মুখে মুখে তর্ক করিস? যা তোর ম্যানেজারকে ডেকে নিয়ে আয়, তোর চাকরি আজকে খেয়ে দেবো।
কি হয়েছে ভাই? আপনি আবার আমাকে ডেকে নিয়ে আসলেন? আপনি তো ওর সঙ্গেই কথায় পারতেছেন না, আবার ওকেই বলতেছেন মূর্খ।
আরে এদের মাথার কি তার তুর সব ছিঁড়া নাকি? সবাই ভুলভাল বকতেছে আমার সাথে।
তার তো আমাদের ছিঁড়া না স্যার, তার মনে হয় আপনার একটু লুজ আছে, কারণ আপনি মানুষকে বিচার করেন তার কর্ম দিয়ে।
কি বলতে চাচ্ছ তুমি?
কিন্তু আপনি যে আচরণটা করলেন সেটা মানবতার অপমান। এই মিয়া, এমন জায়গায় কাজ করো কেন যেই জায়গা তোমার কোনো মান ইজ্জত নেই? তুমি শ্রমের বিনিময়ে টাকা নাও, মান সম্মান বিক্রি করে না। শোনো, যেখানে সম্মান নেই সেখানে কাজ করেও কোনো শান্তি নেই।
দূর মিয়া, আপনাদের এখানে আর আসা যাবে না, আপনারা মানুষদের সম্মান দিতে জানেন না।
সম্মান কি জিনিস সেটা শিখতে হবে আপনার মতো মানুষের কাছ থেকে। আপনাদের মতো লোক আমাদের এইখানে না আসলেই খুশি হই, কারণ আপনারা যারা মানুষকে মানুষ বলে গণ্য করেন না, তারা আমাদের এইখানে না আসাই ভালো।
এই চল, ওঠ এখান থেকে, খাবো না।
আপনি যান, আমি না খেয়ে যাব না, কারণ এটা শুধু খাবার নয়, এটা সম্মান, এটা মানবতা।
এই গাড়ি চাবি দে, আজকে থেকে তোর চাকরি নেই।
আপনার মতন লোকের চাকরি আমি করব না।
সাব্বাস, খুব ভালো কাজ করছো। যেখানে সম্মান নেই সেখানে কাজ করেও কোনো শান্তি নেই।
ভালো কাজ তো করছি, কিন্তু চাকরিটা হারাইলাম।
আরে তুমি কোনো চিন্তা করে না, আমাদের এখানে একটা ড্রাইভারের দরকার, আজকের থেকে তুমি জয়েন করো।
ঠিক আছে ভাই।
কর্ম দিয়ে কখনোই মানুষকে বিচার করবেন না, কারণ সকল মানুষই সমান। তাই সকলে মানবিক হন এবং মানবতাকে ধরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সকলকে ধন্যবাদ।